দেবী ব্রহ্মচারিণী কে ছিলেন? দেবীপক্ষের সূচনায় শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত ৯ দিনে দুর্গার ৯টি রূপের পুজো চলে। দুর্গার এই ৯টি রূপই হল নবদুর্গা। হিন্দু পুরাণ অনুসারে এই নারী শক্তি হল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দ্বারা সৃষ্ট দেবী পার্বতীর ৯টি ভিন্ন রূপ, যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। মহালয়ার পর প্রতিদিন দেবী পার্বতীর দুর্গারূপের এক একজনকে পুজো করা হয়। আজকের আলোচ্য বিষয় হল দেবী ব্রহ্মচারিণী। মাতা ব্রহ্মচারিণী হলেন দেবী পার্বতী বা দুর্গার দ্বিতীয় রূপ, যিনি ভগবান শিবকে পাওয়ার জন্য কঠিন তপস্যা করেছিলেন। তিনি নবদুর্গার দ্বিতীয় রূপ এবং নবরাত্রির দ্বিতীয় দিনে তার পুজো করা হয়। ব্রহ্মচারিণী শব্দটি ব্রহ্ম বা পরম চেতনার একজন নিবেদিত প্রাণ সাধিকাকে বোঝায়। ব্রহ্মচারিণী শব্দটি দুটি মূল সংস্কৃত থেকে এসেছে। ব্রহ্ম মানে এক স্ব অস্তিত্বশীল আত্মা, তিনি পরম বাস্তব ও সার্বজনীন। চারিণী শব্দ, যার অর্থ হল আচরণ বা অনুসরণ করা। পিতা দক্ষের যজ্ঞস্থলে পতি নিন্দা শুনে সতী দেহত্যাগ করলেন। পরজন্মে সতী শিবকে পতিরূপে প্রাপ্ত করার দৃঢ় সংকল্প করেন। তিনি শিবের মতন পাহাড়ে বাস করতে শুরু করেন এবং শিব যে সকল কাজকর্মে নিযুক্ত থাকেন, যেমন সন্ন্যাসব্রত, যোগ এবং তপস্যা, তিনিও সেই সকল কর্মে মনোনিবেশ করেন। দেবী পার্বতী শিবকে বিয়ে করার সিদ্ধান্তে তিনি প্রায় ৫,০০০ বছর ধরে ব্রহ্মচর্য পালন করেন। তাই তার নাম হয় ব্রহ্মচারিণী। পার্বতীর এই রূপটিকেই দেবী ব্রহ্মচারিণী বলে উদ্ধৃত করা হয়েছে। দেবী পুরাণে বর্ণিত তথ্য অনুসারে এই তপস্যার সময় তিনি শুরুতে শুধু ফল, মূল এবং বিল্লপত্র খেয়েছিলেন। পরে তাও ত্যাগ করে ধ্যানমগ্ন অবস্থায় দিন যাপন করতেন। তার সাধনার উদ্দেশ্য ছিল শিবের দৃষ্টি আকর্ষণ করে এবং দেবীর প্রতি তার আগ্রহ জাগিয়ে তোলা। খবর পেয়ে শিব ছদ্মবেশে তার সাথে দেখা করেন। ছদ্মবেশী শিব পার্বতীর কাছে তার নিজেরই নিন্দা শুরু করেন। শিবের শ্মশানবাসী রূপকে তুলে ধরে দেবীকে নিরুৎসাহিত করার চেষ্টা করেন।
কিন্তু পার্বতী তা শুনতে অস্বীকার করে এবং তার সংকল্পে আরও জোর দেন। শেষে শিব আত্মপরিচয় দিয়ে পার্বতীর ধ্যানভঙ্গ করেন। নবদুর্গার এই রূপকে নবরাত্রির দ্বিতীয় দিনে পুজো করা হয়। তিনি সাদা পোশাকে সজ্জিত, যা ত্যাগের প্রতীক। তার হাতে একটি জপমালা এবং একটি কমণ্ডলু থাকে। তিনি ধৈর্য ও দৃঢ়তার শক্তি শেখান এবং আধ্যাত্মিক পথে অটল বিশ্বাসকে উৎসাহিত করেন। অনেক ক্ষেত্রে তাকে জ্ঞান, শিল্প ও সংস্কৃতির প্রতীক হিসেবেও পুজো করা হয়। দেবী ব্রহ্মচারিণীর বাসস্থান মানব শরীরে স্বাধিষ্ঠান চক্রে। স্বাধিষ্ঠান শব্দের অর্থ যেখানে তোমার সত্তা প্রতিষ্ঠিত বা নিজের অবস্থানে নিজেই অধিষ্ঠান করা। আজকের প্রথম লটারি বিজেতা তিথি বিশ্বাস। জন্ম তারিখ 2/11/2004। জন্ম সময় সন্ধে 7:30। জন্মস্থান রানাঘাট, নদিয়া। জাতিকার লগ্ন বৃষ, রাশি মিথুন, নক্ষত্র আদ্রা, গণ নর। জাতিকার লগ্নের দ্বিতীয় স্থানে চন্দ্র অবস্থান করায় সৃজনশীল কর্মের প্রতি ভীষণ আগ্রহ থাকবে। সহপাঠীর সঙ্গে আবেগপ্রবণ হয়ে কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে। তৃতীয় স্থানে ভাগ্যপতি ও দশমপতি শনি অবস্থান করায় চেষ্টা করলে ভালো চাকরি পেতে পারেন। ষষ্ঠ স্থানে নিচস্থ রবি, মঙ্গল ও কেতু থাকায় পিতা বা নিজের শরীর ভালো যাবে না। দ্বাদশে রাহু থাকায় জন্মস্থান থেকে দূরে সাফল্য লাভ। আজকের দ্বিতীয় লটারি বিজেতা শোভন গুহ। জন্ম তারিখ 3/7/1991। জন্ম সময় রাত 9:45। জন্মস্থান শ্যামনগর, উত্তর 24 পরগনা।
জাতকের লগ্ন কুম্ভ, রাশি মীন, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, গণ নর। জাতকের বিভিন্ন কারণবশত মনের মতো শিক্ষায় বাধাপ্রাপ্ত হবেন। যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন না হওয়ায় হতাশায় ভুগবেন। বর্তমানে শনির সাড়ে সাতই চলায় কর্মস্থলে বা গৃহ পরিবেশে স্বাচ্ছন্দ্যের অভাব বোধ করবেন। জটক বিচার না করে প্রেম করে বিয়ে করলে মতের অমিল ও সমস্যা উত্তরোত্তর বাড়তে থাকবে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোন বা জ্ঞাতিদের সঙ্গে ঝামেলা হতে পারে। পুলিশি হয়রানি এড়িয়ে চলুন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।